আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের কাছে আসলাম একটি উপস্থাপনা নিয়ে। আজকের উপস্থাপনাটি হলো আমার বন্ধুবর রেগান স্বপন হালদার বাবু একটি কবিতা পাঠ করে শোনাবেন। কবিতাটির নাম বাতাসে লাশের গন্ধ। এই কবিতাটি লিখেছেন রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। এখনই পাঠ করে শোনাবেন উনি আপনাদেরকে। তার আগে আপনারা এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আপনারা ওনার মুখ থেকে কবিতাটি শুনুন, সেই আমন্ত্রণ রাখলাম।
নাম বলবো আর?
বলতে পারেন, আপনার যা খুশি বলতে পারেন।
কবিতার নাম বাতাসে লাশের গন্ধ। আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও তন্দ্রার ভেতরে। এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনে পুজে, তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকি রাত্রির গুহায়। এ যেন নষ্ট জন্মের লজ্জার আড়ষ্ট কুমারী জননী। স্বাধীনতা এ কি তব নষ্ট জন্ম? এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল? জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরানো শকুন। বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দোলে মাংসের তুফান, মাটিতে রক্তের দাগ। চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভিতরে আমি শুনি ওই ধর্ষিতা করুণ চিৎকার। নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বীভৎস শরীর ভেসে ওঠে চোখের ভিতর। আমি ঘুমাতে পারি না, আমি ঘুমাতে পারি না। রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তমা পিতা। স্বাধীনতা, সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা, সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল। ধর্ষিতা বোনের শাড়ি, ওই আমার রক্তাক্ত জাতির পতাকা, ওই আমার রক্তাক্ত জাতির পতাকা। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে, সেই শুভকামনায় বিদায় চাইছি সবাইকে।